চট্টগ্রামের হাটহাজারী উপজেলা দক্ষিণ ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও নতুন কমিটির অভ্যর্থনা 28 নভেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা শিক্ষা অফিসার রোজিনা রহমান ও স্কুলের সভাপতি সহকারী শিক্ষা অফিসার তাসমিন আক্তার কাকলি বলেছেন, প্রত্যন্ত অঞ্চলের আলোর দিশারি মরহুম ফয়েজ উল্লাহ মিয়া উকিল 1956 সালে নিজস্ব অর্থায়নে দক্ষিণ ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ পরিবর্তন শুরু করেন। গর্বিত সন্তানেরা ফয়েজ নুর নাহার ফাউন্ডেশনের মাধ্যমে পিতামাতার স্মৃতি রক্ষা করে পুরো হাটহাজারীকে আলোকিত করার ব্রত নিয়ে কাজ করে যাচ্ছেন। সম্প্রতি পরিবারের পক্ষ থেকে শিক্ষা সম্প্রসারণ ও উন্নতিকরণের লক্ষ্যে বিদ্যালয়ের জন্য 1 কোটি 60 লক্ষ টাকা মূল্যের 16 শতক জমি দান করা সত্যি অনন্য মানবিক এক উদাহরণ। এর ফলে স্কুলটি নিম্ন মাধ্যমিক পর্যায়ে শিক্ষা কার্যক্রম শুরুর অনুমোদনের প্রথম ধাপে এগিয়ে গেল। এছাড়াও ফয়েজ নুরনাহার ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ 3 লক্ষ টাকা অনুদান প্রদান এবং ফাউন্ডেশনের চেয়ারম্যান সুলতানা নূরজাহান রোজি স্কুলের শিক্ষার্থী স্কুল ড্রেসের ব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, ড্রয়িং ক্লাস এবং শিক্ষার্থীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। ফয়েজ নুরনাহার ফাউন্ডেশনের পক্ষ থেকে সততা স্টোর উদ্বোধন করা হয়। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম ফয়েজ উল্লাহ উকিল পরিবার সদস্য, অ্যাডহক কমিটি জমিদাতা সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ রফিক মিয়া, বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক সুলতানা নূরজাহান রোজি, স্কুলের সাবেক সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সুলতানা রাজিয়া, ইদ্রিস মিয়া, শফি মিয়া ও সালমা হক। উচ্চ বিদ্যালয় সদস্য মোহাম্মদ আজিজুল্লাহ চৌধুরী বিশেষ অতিথি বক্তব্য রাখেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, প্রধান শিক্ষক মর্জিনা বেগম সহ সকল শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন।
আমার পাশে যারা বসে আছে এই ডোনার হিসাবে, আপনারা কি তাদের অবদানের কথা জানেন? 8 গন্ডা জায়গা সরকারের কাছে স্কুলের জন্য লিখে দিয়েছে।
8 গন্ডা জায়গার মূল্য কত? কমপক্ষে তো এখানে 20 লাখ টাকা করে গন্ডা হবে না? তাহলে 1 কোটি 60 লক্ষ টাকা। হ্যাঁ, কম করে হলো। আচ্ছা, যাই হোক, মৌজা ভ্যালু আমরা দেখতে পাই যে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি মৌজা ভ্যালুও পড়ছে, ঠিক আছে? এই এখনকার যুগে এই পরিমাণ সম্পদ তারা সরকারের কাছে স্কুলের জন্য লিখে দিয়েছে এবং ওনারা বারবার বলছে আমাদের এলাকাতে হাই স্কুল দূরে, আমাদের ছেলেমেয়েরা হাই স্কুলে যেতে কষ্ট হয়, আমাদের এখানে এটাকে যাতে উচ্চ বিদ্যালয় করা যায়। আপনারা অনেক ভাগ্যবান, এই ধরনের একটা পরিবারকে পাচ্ছেন, আপনাদের পাশে পাচ্ছেন। আর আমরা মনে করি যে আমি শিক্ষা অফিসার হিসাবে আমিও ভাগ্যবান, আমি এই ধরনের একটা ফ্যামিলিকে পাচ্ছি যার সহযোগিতায় আমি এই ফতেপুরের এই স্কুলকে অনেক উন্নত করতে পারবো বলে আশা প্রকাশ করছি।
শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই আলোকিত পরিবারের আলোকিত সদস্য শ্রদ্ধেয় মরহুম অ্যাডভোকেট ফয়জুল্লাহ মিয়াকে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি তার সহধর্মিণী, যার নামে আমার অত্র এলাকার আরো অনেক প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই আলোকিত পরিবারের প্রত্যেককেই। পাশাপাশি আমার উপজেলা শিক্ষা অফিসের পক্ষ থেকে আমি শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের সাথে একমত আমিও যে টুডে আর টুমোরো আমাদের প্রত্যেক সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত হয়ে যাবে। আর অষ্টম শ্রেণী হয়ে যাওয়ার জন্য আমার অনেক বিদ্যালয়ে ভূমির সংকট, লজিস্টিক সাপোর্টের অনেক সংকট রয়েছে। আমি খুব আশাবাদী, আমাদের শিক্ষা পরিবার খুব আশাবাদী, এই বিদ্যালয়ের ডোনার পরিবার হিসেবে আমরা যাদেরকে পেয়েছি, যারা কিনা এই রকম দিনে 8 গন্ডা জায়গা আমার এই বিদ্যালয়ের জন্য নির্দ্বিধায় লিখে দিয়েছে, তাদের মাধ্যমে অষ্টম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়টি হাটহাজারী উপজেলার সবার আগেই হবে আশা করছি, আশা ব্যক্ত করছি।
আমরা যদি আমাদের কোমলমতি বাচ্চাদেরকে গড়ে তুলতে পারি, এই বাচ্চারাই একদিন ভবিষ্যৎ কথা বলবে, এই বাচ্চারাই কিন্তু একদিন আপনাদেরকে আলোকিত করবে। আমরা এখানে সততা স্টোর করেছি। সততা স্টোর মানে হচ্ছে বাচ্চারা নিজেকে, আপনারা যে বাচ্চাদেরকে টাকা দেন, নিশ্চয়ই দেন, তোমরা কিছু কিনে খেয়েও অবশ্যই দেন। তো ওরা করবে কি, এটা বাইরে যাবে না, ওরা ওদের এখানে একটা সততা স্টোর থাকবে। একটা কলম লাগলে তারা নিজেরাই টাকা দিয়ে ওই একটা বাক্স করে দেওয়া হয়েছে, বাক্সের মধ্যে তারা টাকাটা ফেলবে, তারা নিজ হাতেই তার পেন্সিলটা নেবে, নিজ হাতে তার খাতাটা নেবে। এটা হচ্ছে তারাও সৎ হলো, আমার বাচ্চারাও সততা শিখলো। তারা যে টাকা দিয়ে কিছু কিনতে হয় বা টাকাটা যেন অন্যায়ের দিকে না যায়, সেই জিনিসটা যেন তাদের মধ্যে আসে। এটা হচ্ছে একটা মেধা বিকাশের একটা অন্যতম দিক আমি বলবো। আমরা সৎ হব, আমরা সবাই ভালো থাকবো, তাই না? এই জিনিসটা আপনারাও কিন্তু বাচ্চারা, তোমাদেরকে বলছি, তোমাদের জন্য একটা সততা স্টোর করা হয়েছে। হঠাৎ করে পেন্সিল নাই, কলম নাই, কোথায় যাবা? তোমরা স্টোর থেকে নিয়ে তোমরা নিজেরা তোমাদের লেখাপড়া করতে পারবে। আরেকটা আমি ড্রয়িংয়ের কথা বলেছি, একটা ড্রয়িং টিচার রাখবে বাচ্চাদেরকে একটু আর্ট কম্পিটিশনের জন্য। আর হচ্ছে আমাদের যে দুর্বল বাচ্চারা আছেন তারা আমি আমাদের প্রধান শিক্ষককে বলছি, আপনি চিহ্নিত করবেন কারা পড়ালেখায় দুর্বল, চিহ্নিত করে তাদের জন্য প্রয়োজন এই স্কুল থেকে একটা টিচার তাদেরকে পড়া শেষে তাদের স্কুল ছুটির পরে তাদেরকে একটু পাঠদান করাবে, ঠিক আছে? এটা আমি আপনাদের প্রতি একটু অনুরোধ করছি, কারণ বাচ্চাদেরকে আমাদেরকে উন্নত করতে হলে আমাদেরকেও কিন্তু কিছু পদক্ষেপ নিতে হবে, আমাদেরকেও পদক্ষেপ নিতে হবে, টিচারদেরকেও নিতে হবে, অভিভাবকদেরকেও সহযোগিতা করতে হবে। অর্থাৎ আমরা তিনটা হাত, এখানে আমরা তিনটা হাত একসাথে, অভিভাবক, শিক্ষক এবং আমরা যারা আছি, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে যে আপনারা একটা কম্পিউটার দেওয়া হবে স্কুলে, বাচ্চারা যেন প্রাথমিক কম্পিউটার যে জিনিসটা শেখা হয় সেটা যেন তারা শিখতে পারে। একটা কম্পিউটারও দেওয়া হবে বাচ্চাদেরকে, এগুলো সব বাচ্চাদেরকে উন্নতির জন্য, শিক্ষা সংস্পর্শনের জন্য যা যা দরকার, যা যা দরকার আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে, আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা পারবো জয় করতে। আমার বাচ্চাদের মতো বলবো, আমরাও করব জয়।
ভালো ছাত্র হইলে, ভালো ভবিষ্যৎ রচনা করতে হলে তিনটা কাজ করতে হয়। প্রথমে স্কুলে রেগুলারলি আসতে হয়, রেগুলার পড়া রেগুলার কি আদায় করতে হবে এবং মনোযোগী, শিক্ষায় মনোযোগী হইতে হবে, না হলে শিক্ষায় ভালো করা সম্ভব নয়। কারণ আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। সেই জন্য কবিরা বলছে না, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর ওই অন্তরে। মানে আজকের যারা শিশু আছে তারা লেখাপড়া করে একদিন দেশের স্কুল কলেজের মাস্টার হবে না, শুধু বিশ্ববিদ্যালয়ের মাস্টার হবে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্র পরিচালনার ভারও তারা গ্রহণ করবে।
এই স্কুলের সেবা করার জন্য সেবক হিসেবে কিছুদিন সময় পেয়েছিলাম। জানি না কতটুকু করতে পেরেছি আপনাদের জন্য, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সফলতাটা আপনাদের থাকলো, আর আমি যদি ব্যর্থ হই সেটা আমি নিলাম। আপনারা যে মা আছেন, আপনার মাদের কিন্তু ভূমিকা অপরিসীম। এখানে মারা কিন্তু একটা জাতির কারিগর, তার মানে আপনারা অনেক অনেক বড় ভূমিকা আপনাদের।